আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। টিকটকে আপনাদের ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হবে। যারা বলতেছেন টিকটকে ভিডিও ভাইরাল হয় না, ভাইরাল হয় না, তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে 100% আপনার টিকটকের ভিডিও ভাইরাল হবেই হবে, না হলে আমি ভাইরাল করে দেব। কি বলেন এগুলা? চলেন, এটা যদি আপনাকে করতে হয়, আরেকটা বিষয় আছে, অনেকে দেখেন টিকটকে ভিডিও দেখলে আপনার এমবি গ্যাস গ্যাস করে কাটে লয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি আপনি এমবি ভরে রাখতেই পারেন না, খুব তাড়াতাড়ি আপনার এমবি কাটে নিয়ে যায়। আজকে এমন একটা সেটিংস আপনাকে দেখিয়ে দিব, টিকটকে সারাদিন ভিডিও দেখার পরেও আপনার খুব কম সীমিত এমবির মাধ্যমে আপনি টিকটকে ভিডিও দেখতে পারবেন। তো চলুন আজকে টিকটকের গুরুত্বপূর্ণ কিছু সেটিংস আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। তো টিকটকের এই সেটিংস গুলো আপনাকে করতে হলে আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যাইতে হবে সরাসরি টিকটক অ্যাকাউন্টে। আমি আমার টিকটক অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম। টিকটক অ্যাকাউন্টের মধ্যে চলে আসার পরে আপনি কি করবেন, এই যে ডান দিকে এই যে দেখেন এখানে আপনার প্রোফাইল আছে, এই প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। আমি দেখাই দিচ্ছি, এই প্রোফাইলের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পরে আপনি যে কাজটা করবেন, এই যে উপরে থ্রি লাইন অপশন যেটা আছে, থ্রি লাইন অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে সেটিং এন্ড প্রাইভেসি বলে একটা অপশন আছে, সেটিং এন্ড প্রাইভেসি এই অপশনটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনটার মধ্যে ক্লিক করে দিলাম। এই অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে দেখবেন যে এই যে ডাটা সেভার নামে একটা অপশন আছে, ডাটা সেভার অপশনের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। ডাটা সেভার অপশনের মধ্যে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে দেখেন এই যে অপশনটা এটা অফ করা আছে। তো আমি কি করবো, এটা চালু করে দিব। এটা চালু করলে কি হবে, আমি টিকটকে যতই ভিডিও দেখি না কেন আমার ভিডিও কোয়ালিটি অল এভরিথিং সবকিছু ঠিক থাকবে, কিন্তু আমার এমবিটা খুব কম কাটবে এখান। তো আমি এখান থেকে আমার অপশনটাকে অন করে দিলাম। অপশনটা অন করে দিয়ে এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে এবার কি কাজ করতে হবে আমাকে, একটু ব্যাগে চলে আসে আপনাকে কি করতে হবে, আবার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে দেখেন এই যে একটা অপশন আছে free up express, free up express, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। আমি এই অপশনটাতে ক্লিক করে দিলাম। অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম দুইটা সেটিংস আপনি এখানে পাবেন। এই সেটিংস দুইটাকে আপনাকে ক্লিয়ার রাখতে হবে। আপনি টিকটক অ্যাপের মধ্যে যখনই ঢুকবেন তখনই এখানে ঢুকে এটা ক্লিয়ার করে দিবেন। এটা ক্লিয়ার করে দিলে অন্য অন্য দর্শক যারা আছে নূতন, তারা আপনার অ্যাকাউন্টে তাড়াতাড়ি খুঁজে পাবে, যার জন্য আপনার টিকটকের ফলোয়ার ঝড়ের গতিতে বাড়তে থাকবে শুধু। তো আমি এই যে দেখেন এখানে ক্লিয়ার করে দিচ্ছি, আবার এটা দিয়ে দিচ্ছি, এখন এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে।
তারপরে নিচেরটা দিচ্ছি, এটাও ক্লিয়ার করে দিব। এটাও ক্লিয়ার করে দেওয়া হয়ে গেছে। তো এবার আমি আর একটা কাজ আপনাকে দেখাবো। আমি বের হয়ে গেলাম, থ্রি লাইন অপশন থেকে আবার ঢুকলাম, আবার সেটিং এন্ড প্রাইভেসিতে ঢুকলাম। ঢোকার পরে এই যে দেখেন এখানে প্রাইভেসি নামে একটা অপশন আছে। এই প্রাইভেসি অপশনটাকে আপনাকে এখানে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে আপনারা প্রবেশ করার পরে দেখবেন যে প্রথমে হচ্ছে প্রাইভেট অ্যাকাউন্ট। আপনি এটা যদি এই টিক মার্কটা তুলে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে যাবে, মানে সবাই দেখতে পারবে না, শুধু আপনার ফ্রেন্ড যারা আছে তারাই দেখতে পারবে, আপনি নিজে দেখতে পারবেন এরকম। যেহেতু আমার অ্যাকাউন্টটা প্রাইভেট করব না, কারণ আমি চাচ্ছি আমার ভিডিওগুলো সারা বিশ্বে সব জায়গায় ছড়াই পড়ুক, সেজন্য আমি এটা ইয়া করলাম না। তো এখন কি করব, আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এই যে দেখেন কমেন্ট, এই কমেন্ট সেকশনের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। আমি কমেন্ট সেকশনে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই যে দেখেন এভরিওয়ান লেখা আছে, এটা এভরিওয়ান থাকবে। তারপরে আমি এখান থেকে আবার বের হইলাম। বের হওয়ার পরে এই যে মেনটেন্স যে অপশনটা, মেনটেন্স অপশনটাতে আমাকে প্রবেশ করতে হবে। এটাতেও প্রবেশ করলাম। এখানেও দেখেন এভরিওয়ান লেখা আছে। এখানে আপনার ক্ষেত্রে যদি এভরিওয়ান লেখা না থাকে তাহলে আপনি এটাকে এভরিওয়ান করে দিবেন। তারপরে এই যে ডিরেক্ট মেসেজ, আপনি যদি চান আপনাকে কেউ ডিরেক্ট মেসেজ না করুক তাহলে আপনাকে এভরিওয়ানটাকে ক্লিক করে এই যে নন যে অপশনটা আছে এটাতে আপনাকে দিয়ে দিতে হবে। আর যদি এটার মধ্যে দেন তাহলে শুধু ফলোয়ার যারা আপনার তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, আর যদি ননে দেন তাহলে আপনার সাথে কেউ যোগাযোগ করতে পারবে না। তো আমি চাচ্ছি আমাকে সবাই ডিরেক্ট মেসেজ করুক, সেজন্য আমি এটা ইয়া করবো না, আমি এভরিওয়ানই রাখি দেবো। তারপরে হচ্ছে এই যে ডুয়েট যে অপশনটা আছে, এই যে দেখেন ডুয়েট, এই ডুয়েট অপশনে ক্লিক করবেন। ডুয়েট অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন এভরিওয়ান লেখা আছে। আপনি যদি চান আপনার ভিডিও কেউ ডুয়েট করতে না পারুক তাহলে আপনি এভরিওয়ান থেকে ক্লোজ করে ননে দেবেন। এই যে দেখেন এখানে প্রবেশ করে এখানে শুধু অনলি মি দিয়ে দিবেন। শুধু অনলি মি দিয়ে দিলে আপনার ভিডিও কেউ ডুয়েট করতে পারবে না। তারপরে এখান থেকে আমি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে এই যে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে আপনাকে প্রবেশ করতে হবে। এটাতে প্রবেশ করার পরে এটাও এভরিওয়ান রেখে রাখতে হবে, রেখে দিতে হবে। তারপরে ডাউনলোড, ডাউনলোডের এখানে এটা আপনি যদি বন্ধ করে রাখেন তাহলে আপনার ভিডিওগুলো কেউ ডাউনলোড করতে পারবে না। তো আমি চাই আমার ভিডিও যদি কেউ ডাউনলোড করতে চায় সে ডাউনলোড করতে পারুক, তাই আমি এটাও ওপেন করে রাখলাম। তারপরে হচ্ছে ফলোয়িং লিস্ট, এই ফলোয়িং লিস্ট এটাকে আপনি চাইলে অনলি মি করে রাখতে পারেন, তাহলে আপনার কয়জন ফলোয়ার্স আছে কেউ দেখবে না, শুধু আপনি দেখতে পারবেন। তো আমি চাচ্ছি সবাই দেখুক, তাই এভরিওয়ান করে রাখলাম, এটাও থাকবে। তারপর হচ্ছে লাইক ভিডিও, এই যে লাইক ভিডিওতে এটাও যদি আপনি চান শুধু আপনি দেখবেন তাহলে পারেন, আর নাও তো যদি চান আপনার কত ভিডিওতে লাইক দিয়েছেন এগুলো অন্য কেউ দেখতে পারলে দেখুক, সমস্যা নাই। তাহলে এই যে অনলি এভরিওয়ান এটা থাকতে হবে। তো যাই হোক আমি এটা এভরিওয়ান রাখলাম। তারপরে পোস্ট ভিউ এটা ওপেন রাখতে হবে।
তারপরে প্রোফাইল ভিউ এটা অন করে রাখবেন, তাহলে আপনার প্রোফাইলে কে ঢুকলো আপনি সাথে সাথে দেখতে পারবেন, আপনার কাছে মেসেজ চলে আসবে। তারপরে হচ্ছে ব্লক অ্যাকাউন্ট, আমি এখানে কাউকেই ব্লক করে রাখি নাই, যার জন্য আমার এখানে নো দেখাচ্ছে। আপনি যদি কোনো কাউকে ব্লক করে রাখেন তাহলে এখানে সেটা দেখতে পাবেন। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার আইডি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার অন্য কোনো নতুন আনকমন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।